হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ দুটি সাদা মাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, 100 গ্রাম মুসারির ডাল নিয়ে নিয়েছি। এই মুসারির ডাল দিয়ে আজ আমডাল বানাবো। গরমের সময় আমডাল কিন্তু খুব ভালো লাগে খেতে। আমডাল হবে, তার সাথে টক ঝাল মিষ্টি আমের চাটনি। এদিকে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, অল্প তেল দিয়ে দিয়েছি। এই গরমের সময় কিন্তু অল্প পরিমাণে তেল মশলা খেলে শরীরের পক্ষে খুবই ভালো। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। মুসারির ডাল ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে মুসারির ডালটা ভেজে নেব। হালকা ভেজে নেব। মুসারির ডাল হালকা ভেজে রান্না করলে কিন্তু খুব ভালো টেস্ট হবে। তার জন্য হালকা মুসারির ডালটা ভেজে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে ডালটা সেদ্ধ করে নিতে হবে। 4 থেকে 5টি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে মুসারির ডাল রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। দেখুন, ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়েছি। 6 থেকে 7 মিনিট ঢেকে ডালটা সেদ্ধ করে নেব। 6 মিনিট বাদে ফিরে এসেছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, লঙ্কাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ডাল সেদ্ধ করে নিয়েছি। অল্প জল দিয়ে ফুটিয়েও নিয়েছি। ডাল নামিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে দিতে হবে। পাঁচ ফোড়ন দিয়ে দেব। 2 থেকে 3টি কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে সব কিছু ভেজে নেব। একটি আম ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আজ নিরামিষই ডাল রান্না হচ্ছে, আম ডাল। তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আম খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে আম কষাই করে নিতে হবে। আম এইভাবে মশলার সাথে কষাই করে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, ডালটাও কিন্তু খুব ভালো টেস্ট হবে।
আম খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, মশলা রেডি করে নিয়েছি। সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই আমডাল রান্না কমপ্লিট হয়ে যাবে। 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমডাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। আম কেটে রেডি করে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেব। আপনারা সরিষা দিতে পারেন, সরিষা নেই বলে কিন্তু কালো জিরে একটু জিরে একসাথে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলা কিন্তু সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেটে রাখা আম দিয়ে দেব। মশলার সাথে আম 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। আমের চাটনি বানানোর আগে আমটা কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করতে হবে, তা না হলে আমের চাটনির টেস্ট নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। সেদ্ধও কিন্তু প্রায় হয়ে এসছে। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আম খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। কষাইতেই কিন্তু আম গলে গেছে। এখনকার আম এখনও কিন্তু সেইভাবে পোক্ত হয়নি, কচি আছে, তার জন্য আম কষাই করতে করতে গলে যায়। আম খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, কষাই করা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব।
4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই আমের চাটনি রেডি হয়ে যাবে। এখন গরমের সময় বলে খুব সিম্পল সাদামাটা দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পরিমাণ মতো মিষ্টি দেব। বাতাসা দিয়েই কিন্তু আমের চাটনিটা বানাচ্ছি। বাতাসা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।